গাইজ, সবাই কেমন আছো? তো আমাদের দেখো যে উপরতলার কাজ কিন্তু এই এত দূর হয়েছে। তো সেন্টারিং কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকালকের মধ্যে ছাদ ঢালাই হবে। তোমরা সবাই আমাদের জন্য অবশ্যই প্রার্থনা করো আর কাজটা যেন ভালোভাবে হয়ে যায়। আর দেখো আমি কিন্তু এখন এখানে আসিনি, আর এই যে প্রথমবার আসা আমার ভয় লাগে। আমার স্বামী এবং আমার তীর্থ কিন্তু আরেকবার আসে। আর তোমাদের আজকে আমি দেখাবো যে ছাদের উপরটা থেকে ভিউটা কেমন লাগে এবং কতদূর কাজটা এগোলো। আর এই দেখো এই যে এখানে এই পর্যন্ত হয়েছে। আর ঘরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর অবশ্যই তোমাদের দেখাবো। তাহলে চলো যাওয়া যাক উপরে কতদূর এগিয়েছে, চলো। তো খুব একটা রিস্ক, তো যাওয়াটা ভীষণ সমস্যা হয়। আর এই দেখো সিঁড়িটা, এই যে সিঁড়িটা হবে এখান থেকে, সিঁড়িটা এই যে এখান থেকে হবে। এই সিঁড়িটা দেখা যেত, এই যে সিঁড়িটা, হ্যাঁ সিঁড়িটা এখান থেকে হবে। তো আমি দেখাচ্ছি এই যে সিঁড়িটা, এই যে আমি যাচ্ছি এখন, বাবা উঠতেই পারছি না।
আমি উঠে যাই টমিত মে।
হ্যাঁ চলো সাবধানে এসো তুমি। আহ পড়ে গেলাম। দেখো এই যে এই উঠে এসেছি, অনেকটা রোদ। হ্যাঁ চলে এসো, চলে এসো তীর্থ, সাবধানে এসো, আস্তে আস্তে ধীরে ধীরে এসো।
এবার আমি হাঁটতেছি, আমি বটা নিচে চলে যাই আমার।
না না দেখো, আর দেখো এই যে আমাদের নিম গাছটা দেখো, এখন কিন্তু নিম গাছটা এই যে দেখো অনেকটা কাছাকাছি, দেখো বাবা, হ্যাঁ দেখো এই যে নিম গাছটা দেখো, নিম গাছটা কিন্তু অনেকটা কাছাকাছি হয়ে গেছে এখন, তাই না? হ্যাঁ নিম গাছটা কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ হয়
এখন নিমের পাতা ছিঁড়তে, যদিও এখানে আমাদের সিঁড়ি ঘর হবে, তখন তো আর এটা নিম পাতা ধরা যাবে না, কিন্তু তারপরে এখন কিন্তু অনেকটা ভালো লাগছে, বলো তো।
হয়,
দাঁড়া বাবা, আমি দাঁড়াও দাঁড়াও
আমি একলা উঠে যাই এই জায়গায়।
বাবা, সাবধানে এসো। এটা অনেক খারাপ হচ্ছে তো মনে হচ্ছে বাবা, এখান থেকে সাবধানে এসো। দেখো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখছো এই যে আমাদের ছাদটা, আর হচ্ছে এই যে নিম গাছটা দেখো কত কাছাকাছি হয়ে গেছে নিম গাছটা।
यहाँ पर बहुत लड्डू है।
আর এই যে দেখো, এই যে এই পাশে দেখো, এই পাশটা দেখো, সাবধানে এক জায়গায় দাঁড়িয়ে নাও। এই যে দেখো ছাদটা, এই যে সেন্টারিং কাজটা হয়েছে এই যে, যাই হোক। আর বাবা এই পাইপগুলো পাড়িও না, এই যে দেখছো পাইপগুলো পাড়িও না, শোনো পাইপগুলো পাড়িও না। এই দেখছো এই যে মানে লাইটের জন্য যে পাইপগুলো করা হয়েছে সেগুলো করা হয়েছে। দেখো নিম গাছটা দেখো কত সুন্দর। আর দেখো এই ওখানে যাও না শোনো। তো এখন মনে হচ্ছে কি অনেকটা উপরে এসেছি দ্বিতীয় ছাদে, মানে মানে এখন ছাদটা কমপ্লিট হয়নি, কিন্তু মনে হচ্ছে যে অনেকটা উপরে আছি। ভালো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ছাদটা হয়ে যাওয়ার পর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর নিম গাছটা এত সুন্দর লাগছে তোমাদের বলতে, চলো নিম গাছের ওখানে গিয়ে দেখাচ্ছি নিম গাছটা। এখন আমি যাচ্ছি, তুমি এখানে দাঁড়াও।
আমি যাতে পারি,
এই দেখো, এই দেখো নিম গাছটা,
আমি নিচেরটা দেখাচ্ছি। এরকম কি হয়েছে
দেখো এই যে নিম গাছটা কি সুন্দর দেখাচ্ছে। নিম গাছের এখানে এসে মাঝে মাঝে ভিডিও বানানো যাবে, খুব ভালো লাগছে। আর দেখো এইগুলো দেখো, এই যে নিম গাছের ফুলে এত সুন্দর সুগন্ধ, ভীষণ সুন্দর নিমের ফুল সুগন্ধ।
দেখাও, শুকাও।
না শুকান আকার কাছে নিয়ে যাবে না, দূর থেকে, কারণ নিমের ফুলে অনেক পোক টোক থাকে তো। এখন চলো, এখন খুব রোদ, আমি নিচে যাবো বাবা।
মাঠে মাঠ।